শেষ হয়ে গেছে। রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় আনারসে ভরা।
আনারসটা কি ভালো হবে? মিষ্টি হবে আনারস?
আনারস তো আপনি নিয়ে আসেন।
আরে কাঁচা কলা আনছো কি লেগে? কাঁচা কলা আনছো কি লেগে? কাঁচা কলা এত কলা আমি কি করবো?
এটা হলো বাংলা কলা বলে বলে বাংলা কলা সবাই নিতে আসছিল। আমি দেখে দেখে আমার বাংলা কলা আগের দিন আমার খাওয়ার অভ্যাস ছিল না, এখন আমি দেখে নিয়ে আসি সত্য কথা মানুষের। আর বাংলা কলা ভালো বলে।
এগুলো কি পাকা কলা?
এটা পাকা দুদিন পর পাকবো।
এইগুলো দেখা যাচ্ছে পুরো কাঁচা।
কাঁচা দেখা যাচ্ছে দুদিন পরে পাকবে জিনিসটা, দেখা যাচ্ছে যে দুদিন পরে পাকবে, ওরকম দেখা যাচ্ছে। তাই এই ঢাকা শহরে কি ফর্মুলা ছাড়া পাওয়া যায় কোনো কিছু? আমার এই জন্য কোনো কিছু খাইতে ভালো লাগে না।
ঢাকা শহরে কলা মানে বিষ, এটা পানির মধ্যে এরকম চুবাই দিবে আর এরকম পাইকা যাবো সব সব সাথে সাথে।
হুম, জি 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 জি, এটা এটাই এটাই করতেছে বর্তমানে, এটাই করতেছে।
আর এগুলো কি আনছো? এগুলা ফল আনছো? আনারস নাকি শেষ হয়ে গেছে, আবার আনারস কই পাইলাম?
কি আনারস? আনারসের আজকে ভিডিও মানুষ যারা দেখবে তারা আর বলবে যে ভিডিও আনারস শেষ হয়ে গেছে। রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় আনারসে ভরা, তা আবার কি করে বিক্রি
এ তুমি তো কইলে আনারস বলে খুঁজে পাইতেছ না, আমি তোমার আনারস আনতে বলছি, তুমি কইলে জান্নাত আনারস আমি খুঁজে পাইতেছি না, আর তুমি আর এই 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 হলো তোমার শেষ খাওয়ার আনারস।
এই হ্যাঁ দাদা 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 আনারস, আনারসের কথা বলছি শেষ হয়েছে না তরমুজের কথা বলছি?
এ তুই কই পাইলা? কই পাইলা? বলে যে আমি দুইটা আনারস আনছি, এই শেষ আনারস কোথাও খুঁজে পাইনি, এই দুইটা আনারসই ছিল।
এ কি কয়, এ কি মাথা মধ্যে গেছে গা?
তুমি নিজেই তো আমারে বলছো, তাহলে আবার আজকে কেন তিনটা আনারস আনলা?
আনারসের অভাব না রাস্তাঘাটে গাইস, আর ও বলতেছে আনারস শেষ হয়ে গেছে।
সি সি, তুমি ঘ্রাণটা বেশ সুন্দর রে, মজা লাগবে মনে হয় খাইতে।
এখনই কাটো জিনিসটা, এখনই বসাবো, খাবো।
আহ অনেক টেস্ট হবে মনে হচ্ছে, কিন্তু এটা মনে হচ্ছে একটু কাঁচা কাঁচা ভাব।
ওই কাঁচাটা দুদিন পরে খাবো, বা বাইরে রেখে দাও, বাইরে রেখে দাও, যেটা মনে হবে বাইরে রেখে দাও। কলাগুলো ঝোলা রাখো, মানে কলাগুলো ঝোলা রেখে খাইও, বাসায় থাকবো। বাংলা কলা ওটা কটা আছে দেখো তো, কলা কটা দিচ্ছে দেখো, দেখো তো, দেখো তো কটা আছে।
কয়টা কয়টা আনছো?
এক ডজনের কথা বলছে, কটা আছে?
দুই চার ছয় আট দশ বারো, বারোটায় তো এক ডজন হয় না?
কয়টা? তেরোটা আছে, ভালো করে তেরোটা আছে।
বারোটা, দুই চার ছয় আট দশ বারোটা।
আমার কাছে দাম নিয়েছে বেশি। হ্যাঁ, পার মানুষ কত বড় বাটপার হয় কও দেখি।
আর তোমার মাল তুমি টাকা দিয়ে কিনবা ভাই, তুমি কি দেখা নিবা না? কলা তোমার পনেরোটা দিল না, তেরোটা দিছে, এখন তেরোটা তোমার দিছে কিনা তুমি দেখবা না, জিনিসটা তো তোমার দায়িত্ব ভাই, টাকা আমার, আমি এই দুধটা কিনছি টাকা আমার প্রতিনিয়ত, তুমি কেন নিলা?
বললো তেরোটা আছে, তেরোটা আছে, দে ভালো করে না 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 না, কটা আছে দেখো, আছে দেখি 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 ভালো ভালো আছে দেখি না, আচ্ছা দেখি না কটা কলা।
তুমি এখানে একটা কলা ঠকছো, এখানে তুমি বিশ টাকা ঠকছো।
আমার কাছে বড়টা কলা তেরোটা কলা বলে দিছে, আমার কাছে দাম নিছে।
গুনো গুনো তুমি গুনো, দুই চার ছয় আট দশ বারো,
এ স্যার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা কলা দিছে, আর আমার কাছে তেরোটা কলা দিছে, দাম নিছে।
হ্যাঁ বারোটা। আর সে বলছে তেরোটা কলা, কিন্তু দেখার দায়িত্ব তো তোমার ছিল যে আমার কলা আদৌ তেরোটা আছে কিনা এখানে।
আর যারা বাংলা কলা কিনেন তারা জানেন যে হলো বাংলা কলার দাম কেমন, এর দাম বেশি। তাহলে আমার দাম অবশ্যই গেছে।
হ্যাঁ এই কলা এই ঢাকায় ঢাকায় বাংলা কলার দাম সবচেয়ে বেশি, কারণ এটা খেতেও বেশি মজা, খেতেও মজা আবার দামও বেশি।
মানুষ এত বাটপার হলে কেমনে বসবাস করা যায় কদিন?
তো তোমার মাথা কি উল্টা দিকে ঘুরে ছুতা চোখ দেখে দেখে কিনতে পারো না আসল জিনিসটা দিল কিনা?
আচ্ছা ওনার কাছে কলা বললাম কটা আছে কাকা, বললাম তেরোটা আছে, এত টাকা দেন, আমি দিলাম। সেখানে উনি বারোটা দিছে কলা।
আচ্ছা এবার আমার কথা, আনারসটা কি ভালো হবে? মিষ্টি হবে আনারস?
আমি
আনারসটা কি ভালো হবে? মিষ্টি হবে আনারস?
আমি
কথা শোনো, প্রতিটা ক্রেতা লোকই বলবে যে জিনিসটা হলো খুব ভালো, কিন্তু তোমার কাছে দিবে সে পচা জিনিস, দিতে পারলেই বেঁচে যায়। এটা হলো ব্যবসায়ীদের পেশা। তো তোমাকে এখানে তেরোটা কলা দিয়ে বলছে, কিন্তু তোমাকে দিছে বারোটা কলা,
আমি কালকে ধরবো না যে আপনি মিথ্যা কেমনে কথা বলেন।
তোমাকে বারোটা দিছে।